আপনি ঘি বানানোর প্রসেসিংটা বলেন, মানে আপনি আমার দই কিভাবে ঘি কিভাবে বানাই দিবেন?
যেভাবে ঘিটা বানানি লাগে সেভাবে বানায় দেয়, প্রস্তুত আমি বলি।
এক কেজি ঘি বানাইতে কত কেজি দুধ লাগে?
এক কেজি ঘি বানাইতে
ঘি বানাইতে অরিজিনাল এক কেজি ঘি বানাইতে কত কেজি দুধ লাগবে?
কত কেজি লাগবে এটা আমার কোনো হিসাব করছি না আমি।
তো আপনি হিসাবটা জানেন না,
না, এটা কোনো আমার হিসাব নাই বা হিসাব করছি না।
তো কিভাবে বানায়?
হ্যাঁ, আমরা ঘি বানাই, হ্যাঁ, প্রকৃত ইয়া দেয়া যদি ঘিটা আনি দেখতে পারবেন আপনি, আনি আপনারা দেখাই তারপর।
তো একটা এস্টিমেট মানুষ জানে না যে এক কেজি ঘি বানালে কত কেজি দুধ লাগবে,
না, এটা এস্টিমেটটা আমার ইয়া নাই।
আনুমানিক ধারণা নাই। কত বছর ধরে ঘি বানান? একটা আনুমানিক ধারণা আছে না কত বছর ধরে ঘি বানান যে এত কেজি দুধ লাগবো? তাহলে আমি একটা এস্টিমেট করতাম।
না, এটা আমার ধারণা নাই, এটা আমার বাবু বানায়,
আপনি বানান না?
আমার বাবু বানায় আমারই। এটা আমি কটকানি লাগে এই এস্টিমেটটা আমি তো বলতে পারবো। আমরা দইটা আমি দেখা, এই ঘিটা আমি দেখাই তারা।
এক কেজি ঘি আপনি বিক্রি করেন কত
আমরা চোদ্দশো টাকা বিক্রি করি কেজি।
কেজি? এটাতে কোনো এই ডালডা মালডা কিছু ঘি তো মনে করেন বাংলাদেশে সর্বনাশ অবস্থা, ঘি কিনা তো শান্তি নাই, খায়াও শান্তি পাই না, লয়াও শান্তি পাই না, কেমনে বানায় কোনো এস্টিমেট পাই না। এই কারণে আপনার মনে হচ্ছে মুরব্বী মানুষ যেহেতু,
আপনারা আমি বলেন যে আমি ঘিটা আপনারা দেখাই,
আমি দেখলে কেমনে বুঝলাম? আপনার ঘি তো আমরা দেখি,
তাহলে ঘিটা নিন আপনি, কটকানি নিবাই লাগবো, আমি দিয়ে দেবো।
আমি তো মনে করেন আপনার পাশাপাশি আছেন, আমি যাইতেছি জনগণের জন্য। মানুষ তো ঘি কিনে প্রতারিত হয়, আর আপনি যেহেতু ঘিটা তৈরি করেন, আমি আপনার প্রসেসিংটা দেখব, দেখে বাংলাদেশের মানুষকে যেন সত্যিকারের জিনিস দেওয়া যায়। এখন তো ঘি কিনলেই মানুষ প্রতারিত হয়। হয় সাতশো টাকা কেজি ঘি বেচে বাজারও, কেমনে বেচে? সাতশো টাকা ঘি কেমনে বানায় বেচে?
বুঝি নাই,
আপনারা খরচ পড়ে কত?
এই এইটা করলে কাম হতো না। সাতশো টাকা ঘি বেছে,
হ্যাঁ, এতে কি ঘি
হ্যাঁ হ্যাঁ, দুধ দেওয়া না এলা,
কিভাবে
এই অন্য একটা সিস্টেম আছে, বুঝছেন না?
কি সিস্টেম?
এটা করে যেতাম না আমি সিস্টেম।
সাতশো টাকা যদি ঘি ঘি বেচে তাহলে এরও তো লাভ আছে, তো কি দিছে তাহলে এনো? এই জন্য আমরা চাইছিলাম যে কত কেজি দুধ লাগে এক কেজি ঘি বানাইতে, এটা জানার জন্য।
না, এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আরেকটা যে বলে আমরা যে দুধ রাখি অনেক সময় দুধ অনেক পাতলা থাকে, কয় দুধের থেকে মেশিন দিয়ে মাখন তুইলালা, তুইলা পরে এই পাতলা দুধটা আইনা গোয়ালেরা বেচে, এই কথা কি সঠিক?
হইতে পারে, ও বিশ্বাসের কিছু নেই।
তাহলে আমরা কি পাতলা দুধ খাই?
হ্যাঁ,
তা আমার তো দুধের মধ্যে এই মাখনটাও থাকা দরকার ছিল। তা আমি দুধ কিনে ওটা পাতলা, শহর মহর কিছু পরে না। পরে একজনে কইতেছে কয়টা তো মেশিন দিয়ে তুইলা রেখে দে। তো মেশিন দিয়ে তুইলা রেখে এটা কি ওই ঘিয়ের লেগে রেখে দে?
মনে হয় বিয়ে লাগে।
হ্যাঁ, এরা একেবারে বাহিটা কি জনগণের বেছে? কি সুন্দর বাংলাদেশ, দুধ কিনা শান্তি নাই, ঘি কিনা শান্তি নাই, মধু কিনা শান্তি নাই। মানে একটা জিনিস কিনবো হিসাব মিলে না। মানে আপনারা এটা কেন, মানে আপনি তো হিসাবটা দিতে পারলেন না, তো লাভ কি হলো? আপনি দই নিজে বানান না?
না,
তা আপনি না এলে কইলেন দই বানাই দিবেন।
আমি সাপ্লাই দিই না, হেলে দই তো আমাদের একটু আনে, আমি কেন জানি না।
ও আপনি সাপ্লাই দেন, আরেকখান তাই না?
সাপ্লাই। হ্যাঁ,
দেন কেমনে বানাইটাও জানেন না। তো দই কি আপনি কেমনে তাহলে জনগণরে কইবেন যে এটা এক একশো পার্সেন্ট শিওর ভালো?
আমি নিজে খাইছি দেখে করছি।
দেখছেন না তো যে প্রসেসিংটা বানানির, দইয়েরও না ঘিয়েরও না, যে অরিজিনাল কিনা বুঝছেন না।
বানা দুধ দেয় আমি জানি, দেখছি।
ও তাহলে আপনি আসল কারিগর না, বুঝছি। তাহলে আপনারা দেওয়া হইতো না, আমার লাগবে আসল কারিগর। ঠিক আছে। উনি বলছিল যে দই রেডি করে দিবে কিংবা ঘি রেডি করে দিবে। এখন যখন জানতে জানতে ভেতরে গেলাম, এখন বলে তিনি বানায় না, সাপ্লায়ার। এইভাবেই পর্ব চলে আর কি, বলে একটা করে একটা। তিনি আগে স্বীকার করলে পারতো, কিন্তু তখন স্বীকার করে নাই, বলছে একটা, এখন বলে আরেকটা। এই হচ্ছে এদের অবস্থা। আল্লাহ হাফেজ।